দিয়ে এলে যন্ত্র দিয়ে হচ্ছে হলো যুদ্ধটা। দেখো কি চাকু রে বাবা, ওই দেখো হাতিয়ার, ওই দেখো চাকু, ওই দেখো বর্শা, ওরে বাবা। আজকে যামো আমরা রাজভবন। দেখো রাস্তাখান কি সুন্দর সাজাইছে, একা তেরঙ্গা দিয়ে, একা তেরঙ্গা রে নাগান কালার, আর তেরঙ্গা কালার নয়, এখন তো তেরঙ্গা রে। কি জোরে জোরে যাবার ধরছে আমরা। রাস্তাখান তো শেষে হয় না, পাতা নাই, একে যাইতে যাইতে তো রাইতে নাগি গেল, একে আটটা বাজি গেল, পাতা নাই। এলা কোন বেলা যামো, কোন বেলা আসমো। এই দেখো, ওরে বা, ওরে মাই, জলদি যাবার চাইল্যাং তা জামত পড়ল্যাং। এই জাম কতক্ষণে শেষ হবে মা গো, কিন্তু আমার যাওয়া নাগিবে রাজভবন। একেবারে ক্যাঙ্কুড়ি ক্যাঙ্কুড়ি যে যামো আমরা নিজেও জানি না রে। দেখতে পাচ্ছেন গাইস কি জাম নাগিছে, ধীরে ধীরে করি যায়। এই, এই ফাঁকা খানা দিয়ে যাবো নাকি, এই জাম টাম ঠেলি আসলাম রাজভবন। ওই যে দেখা যাবে রাজভবন, অটেকো নাই আমরা যামো। কি ভাল লাগবে ধরছে এলা রাজভবন একবার আসলাম। বাবা কি জামখান ঠেলি গেছে, জানটাকে শেষ। তোমার আজকে দেখামো রাজভবনত কি কি হয়। রাজভবনে মতলব বুঝছেন তো, ওই যে বিকেল পড়লে যখন টাড়ি বাড়ি বেটি সবগুলো এক জায়গায় বসিয়ে একে কার বউ কি করছে না করছে না ওইলে যে গল্প করে, কিন্তু এটা কোনা কিন্তু ওই ওইলে বউ তো এসে না, ওরে ও এখন গাড়ি এসে গেছে এলা আসলাম রে। ওই যে রাজভবনের মধ্যে কিন্তু কি হয়, ওটা কোনো মন্ত্রী গিয়ে বসিয়ে দেশটা কেন করে ভালো করা যাবে ওইলে নিয়ে ভাবে, কারো বেটি সব নিয়ে ভাবানোর তো তার টাইম নাই। এর বাড়ি গ্রামের মধ্যে তো মনে করে। ওই দেখো শহীদ কোনারও দেখা পাচ্ছে, এটা হচ্ছে ঝেলে মরছে ওইলে বলে ইয়ে মানে স্তম্ভ দিয়ে দিচ্ছে। চলো তোমাকে বগলত যা আমরা দেখার চেষ্টা করি, ঠিক খারাপ পান না কিন্তু একটা মন্ত্রী দেশটা ভালো করার জন্য এলে তুমি বসে মিটিং করে, বুঝছেন। এই দেখো ঝান্ডা টান্ডা নিয়ে চলছে এরা সবাই চলছে রাজভবনের থেকে না, আমরাও যাওয়া ধরছি পাশে পাশে, আমরা কত ঝান্ডা। এই দেখো বগল থেকে দেখলাম রাজভবনটা, দেখছেন কত সুন্দর। ওরে একটা ফটো উঠলাম, বাবা মোর কেরমা খারাপ থোবড়া খারাপ। এই দেখো এলা আমি দেখাবার ধরছিলাম শহীদ কোনার নাকি কয়, ওই যে মরি যাবা বলে স্মৃতিস্তম্ভ, ওখান হলো এখান জায়গা না ভিডিও করে দেখান। ওরে মা রে কি সুন্দর জায়গা খান, কিন্তু মরি গেছে। যার যার মরছে তাই তাই বুঝে যে দেশের জন্য প্রাণ দিছে, এখানে তো শহীদ হয়ে থাকবে, ওটা ঠিক আছে। কিন্তু ও বাবা ওই বেটি ওটাও কেন করে রে, ও বাবা আবার পোষ বাবা যাই এলা হোক ভালো লাগছে, সকালে ফটো তুলবে দিচ্ছে মোবাইল। ও বা ইয়ে সা জয় হিন্দ জয় হিন্দ একটা চালু দিছে। এই যে যুদ্ধ চালু হয়ে গেছে অ্যাঙ্গুড়িয়ে, এই দেখো উনিশশো এক বাহাত্তর, একশো পঁচাত্তর, একশো একাত্তর, উনিশশো তিরানব্বই, একানব্বই, এলে এলে সব যুদ্ধ যা শহীদ হয়ে গেছে। এই দেখো ক্যাঙ্কুড়ি ক্যাঙ্কুড়ি যুদ্ধ হচ্ছে একেবারে কামান কুমেন দিয়ে। ওই দেখো উপরে যে পতাকা এখন তুলছে জয় ভারত। এই যে জল সেনা চলছে জলের উপরে দিয়ে একেবারে, ও নিচেটা সাবমেরিন সাবমেরিন, ওটা কিন্তু জলটা নাই কিন্তু সাবমেরিনটা দেখা যাচ্ছে। ও বাবা এলে পেলেন যুদ্ধের মধ্যে ইউজ হচ্ছে, মো কি ভালো। ও বাবা এখন ট্রেনিং হচ্ছে না কি হচ্ছে বাবা, ওরে বাবা, এলে এলে সব পরমাণু বোমা ছিল, কিন্তু এলে ফেলা ছিল জন্য স্বাধীন হয়েছে। এলে কিন্তু বর্ডার, তোমরা ভয় খান না। এই দেখো জয় হিন্দ, এলে শহীদ দিবসে শহীদ হয়েছে। তার পরবর্তী এই যে শহীদ দিবসে একটা ফটো দেখালুম, এ মা ভুল গেলাম, যন্ত্র দেখালাম বন্দুকগুলো, এইলে বন্দুক দিয়ে এলে যন্ত্র দিয়ে হচ্ছে হলো যুদ্ধটা। দেখো কি চাকু রে বাবা, ওই দেখো হাতিয়ার, ওই দেখো চাকু, ওই দেখো বর্শা। ওরে বাবা, ভয় লাগে গেছে, কাটিয়ে দিলাম, শেষ করলাম ভিডিও। বাপ রে বাপ, কি ভিডিও রে। কাজ ভিডিওটা সিরিয়াস মনে নেবেন না, তোমাদের একটু বিনোদনের জন্য ভিডিওটা বানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিয়েন। মাথাটা কি ঘুরবে ধরছে, তোমাক তো আরো জিনিস দেখা বাকি আছে। এগুলিয়া ছিল বিএসএফ করে আগের দিনের ড্রেস। এগুলা হলো দেখো কত রকমের পতাকা। এই দেখো রাজার আমলের জিনিস, এমন করে রাজা সৈনিকের যুদ্ধ করছিল। এই দেখো যুদ্ধ চালু হচ্ছে, এগুলিয়ে দেখা বাকি ছিল।